হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে আটটা বাজে। তো যাই হোক, আজকে সকাল সকাল ওঠার কারণ হচ্ছে আজকে ছেলে চোখে চেক আপ রয়েছে, সেখানে যাব। তো যার জন্য সকাল সকাল ওঠা। তো নটার দিকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো ছেলে কিছুতেই উঠতে পারছে না, এই যে কিছুতেই উঠতে পারছে না, উঠবেই না। ওর বাবা তো ঘুমোচ্ছে, ওর বাবা লেট আছে। তো এই যে ছেলে উঠছে, আবার শুয়ে পড়ছে। মেনলি হচ্ছে শীতকালের এই এক প্রবলেম, ব্ল্যাঙ্কেট থেকে বেরোতে ইচ্ছা করে না, সে ছোটো হোক কি বড় হোক সবারই একই অবস্থা। তো যাই হোক, এখনও রোদ উঠেনি, ঠান্ডা আছে, ভালোই ভালোই ঠান্ডা করছে বলে তো লাভ নেই। তো কী করা যাবে, যেতে তো হবেই আমাদেরকে। আমি অনেক কষ্ট করে উঠছি, আমি আর ওকে আর কি বলবো, আমারই যা কষ্ট হলো, আর অত ছোটো মানুষ। তো যাই হোক, চলো ওকে উঠাই, এবার জোর করে উঠিয়ে তাড়াতাড়ি ওকে রেডি করে দিই, তারপরে বেরোবো। নাহলে যেতে যেতে সময় লাগবে, কারণ লোকালে যাবো আজকে, আর স্কুটি নিয়ে যাচ্ছি না, লোকালে যাবো, যেতে একটু টাইম লাগবে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
Uncle aunty.
হুম তো আমরা চলে এসেছি ডাক্তার দেখাতে। তো আজকে আমি ওকে একাই নিয়ে এসেছি, তো দুজনে মিলেই এসেছি আজকে। আজকে খালি জাস্ট চেক আপ আছে, সেরকম কিছু নেই, আর আশা করি সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে। তো চলো ওয়েট করি কখন আমাদের নাম ডাকে। তো আমাদের এই যে ডাক্তার দেখাতে একটু লেট হচ্ছে, তো যার জন্য ছেলেকে বিস্কিট এনে খাইয়ে দিচ্ছি, তাহলে একটু নিশ্চিন্ত হতে পারবো। কারণ সকালবেলা যেহেতু বেরিয়েছি, ও সেভাবে কিছু খায়নি, খালি জাস্ট দুটো বিস্কুট খেয়েছিল।
এলো দুগ্গা এলো, দুগ্গা এলো, দুগ্গা এলো, দুগ্গা এলো।
তো যাই হোক, আমরা চলে এসেছি ওর চেক আপ করে কমপ্লিট করে। তো এখনও অনেক ভালো আছে। তো আরও তিন মাস পরে যেতে বললো চেক আপে, তো কিছু ওষুধ দিল এই আর কি। আদারওয়াইজ যা সমস্যা ছিল চোখের মধ্যে এখন একদম ঠিকঠাক। এখন খালি যেটা এখন যেটা মেনলি প্রবলেম ওটা হচ্ছে ওর অ্যালার্জির প্রবলেম হচ্ছে, তো সেটাও ঠিক হয়ে যাবে।
গাড়িটাও দেখা, গাড়ি, গাড়িটাও দেখাও না গাড়ি।
চলো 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 নিচে যাই, চলো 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 চলো, খিদে পেয়েছে, চলো ভাত খাবো এখন, নামো।
হাঁটতে তো মারবো। লাঠি কোথায়? লাঠি।
তো আজকের এই যে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, এখানে এই যে কাতল মাছ আছে, কাতল মাছের এখানে ঝোল করা হয়েছে, আর এদিকে আছে হচ্ছে বাঁধাকপি, দুষ্টামি করতেছে ও খালি। আর এখানে এই যে মেথি শাক করেছে, বাট মেথি শাকটা ঠিকঠাক হয়নি, এটা আরেকটুখানি মানে কি বলবো, বেগুনের সঙ্গে শাকের কোনো সম্পর্কই নেই যাকে বলে। তো যাই হোক, কী করা যাবে, সে এক একজনের এক এক রকম রান্না। তো চলো, ছেলের খাওয়া হয়ে গেছে, আমি তরকারিটা একটু গরম করে নিই। আর ঠান্ডা দিন না, এত তাড়াতাড়ি তরকারিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, এই একটু আগে গরম করলেও আবার ঠান্ডা হয়ে গেছে। তো কালার তো দেখে বেশ ভালো লাগছে, দেখা যাক এখন টেস্টে কেমন হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে এই যে ছেলে ওর কি বলবো পড়ার এই যে টেবিল, এটা ওর ফার্স্ট বার্থডে থেকে যে গিফট করেছিল, জানি না, বাট সে যদি ভিডিও দেখছে তো তাকে অসংখ্য ধন্যবাদ।
জি ই
নাহলে এটা আমাকে কিনতে লাগতো, এটা আমার অনেকটাই কাজের জিনিস। তো যাই হোক, এই যে এটার মধ্যে এখন পড়ানো শুরু করেছি আজকের থেকে ওর।
বলছে এটা
তো এখন ও এবিসিডি ওর লেখা চলছে।
এটা এটা ডি এর মতো হয়েছে।
এটা কি, এটা কি লিখলে? তো ডি লিখলে, এরপরে ডি হয়? ভুল ভাল, এখনই তো ভুল করলে ওটা, ওই জন্য মুছলে আবার ভুল করলে।
তুমি করে।
মোছো মোছো, আমি মুছে দেবো? আচ্ছা ঠিক আছে। তো চলো ওকে তাড়াতাড়ি পড়াই। তো যাই যে হোক, আমার এই যে রাতের প্রস্তুতি শেষ, মানে মশারি গুছানো, মানে বিছানা একবারে রেডি হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে কি সাড়ে দশটা। তো রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, ছেলে ভাত খেলো আর আমিও তার সাথে অল্প একটুখানি ভাত খেলাম। আর শ্বশুর আর শাশুড়ি ওনারা খেলো হচ্ছে রুটি, গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে রুটি খেলো। কি বলবো, আজকে সেই সকাল থেকে দৌড়াদৌড়ি চলছে একটার পর একটা। মানে ছেলের ডাক্তার দেখানো, আজকে টোটালি দুটো ডাক্তার ওকে দেখানো হলো, একটা রেটিনা স্পেশালিস্ট আর একটা হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট, মানে চোখে। তো ঠিকই আছে, সব কিছু ঠিকঠাকই আছে, নর্মালি আছে, খালি অ্যালার্জির একটু প্রবলেম এখন আছে, সেটারই ওষুধ এখন চলছে। তিন মাস পরে আবার চেক আপ আছে। এই তো চোখের ব্যাপারটা না খুবই সেন্সিটিভ, সে বড় হোক ছোট হোক বাচ্চা হোক যেই হোক না কেন, চোখটাকে মানে অবহেলা করাটা উচিত না। মানে যখন যেটা সমস্যা হবে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটাই সবথেকে মানে কি বলবো বুদ্ধি বুদ্ধিমানের কাছে যাকে বলে, কারণ চোখের সঙ্গে কোনো রকম আপোষ করাটা ঠিক না। এই হলো গিয়ে ব্যাপার আর কি, কি আর বলি। তো চলো, কালকে আবার স্কুল আছে, সকালে উঠতে হবে। আজকে স্কুল মিস গেল, যদিও স্কুলে ওদের ম্যামকে আমি ফোন করে জানিয়ে দিয়েছি এরকম এরকম ব্যাপার, তো ম্যামরাও বললো যে ঠিক আছে কোনো ব্যাপার না। তো যার জন্য একদিনে যেহেতু ছুটি হলো, ওর কোনো অ্যাবসেন্ট লেটার লিখতে হবে না, নাহলে দু তিন দিন হলে পরে ম্যামরা বলে দেন যে অ্যাবসেন্ট লেটার একটা লিখে দিতে। তো যেটা রুলস রুলস, যাই হোক একদিনের জন্য অ্যাবসেন্ট লেটার লিখতে হবে না, এই হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।